যেটা হলো সরকার নির্ধারিত চাল, সেটি কিন্তু আপনি বাজারে যে চাল বিক্রি করেন বিষয়টা ওরকম না, কিন্তু ওখানে একটা মানদণ্ডে রাখতে হয়। কারণ হলো যে এটি গোডাউনে দীর্ঘদিন প্রিজার্ভ করতে হয়, সেখানে যদি চালের কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু সেই চালটা নেয় না। এরপরও আমি অনেক, আমি যেহেতু একদম ফিল্ড পর্যায়ে কাজ করেছি, এসিল্যান্ড ছিলাম, ইউনো ছিলাম নর্থ বেঙ্গলে বিশেষ করে, সেখানে এই চালের মানে গোডাউনে যে চাল দেওয়ার ক্ষেত্রে আমাদের যেগুলো খাদ্য গোডাউনে তো এগুলো চালগুলো মজুত করে ওখানে, এবং কৃষকদের এই জায়গায় মাঝখানে অনেক মিডলম্যান হয়, বিভিন্নভাবে তারা স্থানীয়ভাবে শক্তিশালী, তারা অনেকটা মিডলম্যানশিপ করে একটা হয়তো পার্সেন্টেজ নিয়ে ওখানে এই চালটা আপনার ঢোকানোর ব্যবস্থা করে। সেই জায়গায় যদি স্পেসিফিক কোনো খাদ্য গুদামের কোনো কর্মকর্তা অথবা মানে স্পেসিফিক কোনো জায়গায় যদি এরকম হয়, এটা নিশ্চয়ই আপনারা যদি জানান, সেটা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে। সুপার শপে মাংসের বাজার নিয়ে অনেকেই কথা বলেছেন। সুপার শপ কিন্তু একটা কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে, এটি কিন্তু আপনার তারা সোর্সিং করে আপনার ইয়ে থেকে, এই যে একটা অথেন্টিক সোর্স থেকে করে। এরপরে যদি সুপার শপে আপনার কোনো ফেক প্রোডাক্ট থাকে, এটি আমাদের জন্য ধরা অনেক সহজ, কারণ সুপার শপে তারা যে সোর্স করে সেই সোর্সিংটা অথেন্টিক। এই জন্য বললাম যে যদি কোনো বিদেশি প্রোডাক্ট হয় সেটি আপনার আমদানিকারকের তথ্য, এমআরপি লেখা থাকবে, এক্সপায়ারি ডেট থাকতে হবে, কান্ট্রি অফ অরিজিন থাকতে হবে, ইনগ্রেডিয়েন্টগুলো কী আছে সেটা থাকতে হবে, শিশু খাদ্যের ক্ষেত্রে সেখানে বাংলা লেখা থাকতে হবে। এই জিনিসগুলো আমরা যদি তারা ব্যত্যয় করে তাহলে আমরা সেটা স্পেসিফিক ধরতে পারি, কিন্তু এর বাইরে যারা করে বরঞ্চ তাদের কোনো সোর্সিংয়ের কিন্তু কোনো অথেন্টিক জায়গা নেই। কারণ হলো যে সুপার শপ তাদের যে কোয়ালিটি কন্ট্রোলের যারা আছে টিম, তারা যাদের কাছ থেকে সোর্স করে তাদের মিনিমাম স্ট্যান্ডার্ড দেখে। আমাদের রমজানে গরুর মাংসের কথা বলেছেন সাতশো টাকা, এটিও কিন্তু কোনো কর্তৃপক্ষ দাম ঠিক করে দেয়নি। আমি জানি না ডিসি সাহেব কীভাবে দাম ঠিক করে দিলেন। এটি মূলত লাইভ স্টক মিনিস্ট্রি করতে পারে অথবা সিটি কর্পোরেশন করতে পারে। এখন সেই আলোচনার মাধ্যমে করতে পারা যায়। আমরা যেটা করেছিলাম আমি আমার অধিদপ্তর থেকে, সেটি হলো খলিল যখন ব্রেক থ্রু আনলো, ও পাঁচশো পঁচানব্বই টাকা মাংস বিক্রি করলো, আমি তখন সমস্ত পক্ষকে নিয়ে বসলাম, ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন মাংস ব্যবসায়ী তারাই ঠিক করেছিল সাড়ে ছয়শো টাকা এবং সেই অনুযায়ী চলছিল। পরে এটি কেন ভেঙে গেল সেটার ইতিহাস অনেক বড়, সেটি পরে হয়তো আপনাদের সাথে বলবো। হলুদের গুঁড়াতে ল্যাব, তা আপনি যদি জানেন যে অমুক জায়গায় এই মানে দুই নাম্বার হলুদ বিক্রি করে, কালকেও আমি একটা জায়গায় গিয়েছিলাম কক্সবাজারে একটা হলুদের দোকানে, এবং সেখানে দেখা যায় যে অনেক জায়গায় আপনার ওই যে পচা চাল কালার মিশিয়ে আপনার হলুদ মরিচের সাথে হয়তো এক কেজি হলুদ, তার মধ্যে আবার এক কেজি এগুলো মিশিয়ে আপনার এভাবে করে। আপনাদের দায়িত্ব হলো এই ইনফরমেশনগুলো দেন, আপনারা কোথায় এটা তৈরি হয় ইনফরমেশন দেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। সুপার শপের কথা অলরেডি করেছি, বলেছি। ঘিয়ে ভাজা জিলাপি, এটি আদৌ ঘিয়ে ভাজা কিনা। একটা জিনিস ভোক্তা অধিকার অধিদপ্তর আমাদের আইন বলে কেউ যদি ডিক্লেয়ার করে ঘিয়ে ভাজা, সেটি তাকে অথেন্টিক কিনা ঘিয়ে ভাজা সেটা দেখতে হবে। আপনারা সম্প্রতি দেখেছেন গত পরশুদিন আমরা ঢাকাতে বিশেষ করে ওমেগা থ্রি ডিমের নামে নয় টাকা করে পার ডিম বেশি নেওয়া হয়। আমাদের এখন খুচরা ডিম বারো থেকে তেরো টাকা, ওমেগা থ্রি, তারপরে ফলিক অ্যাসিড, ভিটামিন ই, এইগুলোর নামে আপনার বাইশ টাকা করে পড়ে পার ডিম, দুইশো ষাট টাকা ডজন। আমরা সেখানে তথ্য নিলাম সুপার শপ থেকে, তারা কোনো তথ্য দেখাতে পারে নাই। তারা যে কোম্পানি থেকে আনে সেই গোডাউনে গেলাম, সেখানেও তারা তথ্য দেখাতে পারে নাই। আগামীকালকে তারা কাগজপত্র নিয়ে আসবে এবং সেখানে যদি সে ওমেগা থ্রি ডিক্লেয়ার করে তাহলে এটি শুধু সার্টিফিকেট হলে হবে না, তারা হয়তো অর্গানিক সার্টিফিকেট তিন বছর আগে নিয়েছে, কিন্তু এখন যেটা বাজারে আছে আমি স্যাম্পল কালেক্ট করেছি, সেটা আমরা পরীক্ষাগারে পাঠাবো। আমার যদিও ল্যাব নেই, আমাদের বিএসটিআই বা আদার্স সায়েন্স কি সায়েন্স ল্যাবরেটরি সেখানে পাঠাবো, এবং সেখানে যদি ওমেগা থ্রি যদি না থাকে তাহলে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। আপনার যখন ডিক্লেয়ার করবে ঘিয়ে ভাজা, সেটি ঘিয়ে ভাজেছে কিনা সেটি নিশ্চিত হতে হবে। এটি যদি না হয় তাহলে প্রতারণা, আপনি যদি সেখানে একটা অভিযোগ করেন তাদের বিরুদ্ধে আমরা আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারি। আমরা এই দেশকে যেহেতু ভালোবাসি, আমরা সবাই দেশপ্রেমিক হিসেবে কাজ করি এবং সেই জন্যই কিন্তু আমরা এখানে বসেছি। এই এই জন্য আমরা সবাই যার অবস্থান থেকে আমরা কাজ করব ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ দেশটা আজকে যে পর্যায়ে নিয়ে গেছেন, সেটা বিনির্মাণ করতে গেলে আপনার ভোক্তার স্বার্থ আমরা যখন সংরক্ষণ করতে পারব তখনই এটি শাব্দিকভাবে বা অর্থবহ হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ আপনাদের।
তা আমার মনে হয় যে আমার তেমন কিছু লম্বা বক্তৃতা নাই, শুধু একটি কথা যে ইমানের তিনটি স্তর আমরা জানি, যে মুখে বাঁধা দিবেন, তারপরে হাতে বাঁধা দিবেন, অন্তরে ঘৃণা করবেন। তো আপনাকে তো রেইজ ভয়েস করতে হবে, রেইজ আপনার ভয়েস রেইজ করতে হবে আপনাকে, আপনার অধিকার সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। তারা যে আন্দোলনের কথা বলছে যে আপনার অধিকার সম্পর্কে আপনাকে সোচ্চার হতে হবে। তো যদি আপনি মুখে বলেন, উনি বলেছেন যে এরকম হচ্ছে, সেটি যদি বলেন, আমাদেরকে যদি জানান, তাইলে না আমরা জানতে পারবো। না হলে তো আমরা মনে করেন কিছু আইন কানুনের মধ্যে আমরা থেকে যাই। আমরা জানতে চাই, সমাজকে জানতে চাই কোথায় লুপ হোলস আছে, সেখানে আমরা অ্যাড্রেস করতে চাই। এটা এগেইন আপনি যে আমরা এখানে যদি ফিলোসফিক্যালি বলি, আপনার রুশু বলছে যে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি, যে আমরা এখানে যারা বসে আছি সবাই আমরা রাষ্ট্রকে আমাদের সমস্ত অধিকারকে কি দিয়ে দিয়েছি, সারেন্ডার করে দিয়েছি। রাষ্ট্রের দায়িত্ব হলো আমাকে প্রোটেক্ট করবে, আমাকে সুখে স্বাচ্ছন্দ্যে এবং কমফোর্টেবল রাখবে, এটা হলো রাষ্ট্রের দায়িত্ব। সেই প্রাপ্তির বিনিময়ে কিন্তু আমরা আমাদের অধিকারগুলো রাষ্ট্রকে দিয়েছি। তো রাষ্ট্রের বিভিন্ন মেকানিজম আছে, রাষ্ট্র আমাকে আমার অধিকার এবং আমার টাকা, আমার সম্পত্তি, আমার জীবন রক্ষার জন্য তারা তারা বিভিন্ন বাহিনী রেখেছে, ফোর্স রেখেছে, তাই না? না হলে তো আমার অধিকার একজন হরণ করছে ব্যবসায়ী, আমি তার সাথে গিয়ে আমার নিজের হাতে আইন তুলে নিয়ে তার সাথে মারামারি করতে পারতাম, কিন্তু সেটা নয়। আমরা যেহেতু রাষ্ট্রকে আপনার স্যার রাষ্ট্রের কাছে আমার অধিকার সমর্পণ করেছি, রাষ্ট্রের দায়িত্ব হলো আপনার অধিকার প্রোটেক্ট করা। তো রাষ্ট্রযন্ত্রকে আপনার জানাতে হবে যে কোথায় সমস্যা আছে। রাষ্ট্রযন্ত্র যদি জানে তাইলে না আপনার ওখানে গিয়ে আমরা অ্যাড্রেস করতে পারবো। এখানেই কিন্তু আপনাদের মূল ভূমিকা। ক্রেতাকে আপনার সচেতন হতে হবে, এটারও কিন্তু কোনো বিকল্প নাই। যে এগুলো আইনের ভাষা আর কি, যে ক্যাভিয়েট এম্পটর, আপনাকে কিন্তু সচেতন হতে হবে। আপনি যখন কিনছেন আপনি দেখে কিনবেন, তারপরে আপনি এটার কি কি সমস্যা আছে, কি কি সমস্যা নাই, এক্সপায়ার ডেট, আপনি ওষুধ কিনে চলে যাচ্ছেন, আপনার তো দায়িত্ব যে এক্সপায়ার ডেটটা ঠিক আছে কিনা এটা দেখা। সবাই সবাই ভালো থাকুন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
একটা ব্যাপারে যে আপনি বলছেন যে হ্যাঁ, একটা প্রতি জেলাতে বিভিন্ন জায়গাতে একটা ক্যাবের বসার জায়গা একটা ব্যবস্থা করার জন্য, তো আমাদের বিভাগীয় কমিশনার স্যার থাকলে অবশ্য ওনার কাছে জিনিসটা আমরাও বলতে পারতাম। বিভিন্ন জায়গাতে কিন্তু বিভিন্ন জেলাতে পরিযুক্ত বা প্রয়োজনীয় বিভিন্ন রুম আছে বা বিভিন্ন অফিস আছে, যদি ওটা সরাসরি আপনার মাধ্যমে বিভাগীয় কমিশনার মহোদয়কে বলা যায়।
সংক্ষেপে বলবো দু একটি কথা। এতক্ষণ আমরা আপনাদের অত্যন্ত ডাটা বেসড এবং রিজনেবল বক্তব্য শুনলাম এবং আমি দু একটি সাজেশন এবং পদক্ষেপ নেবার জন্য বলবো। নাম্বার ওয়ান, যে আমরা সচেতন ম্যাক্সিমাম হতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট থ্রু আউট কান্ট্রি ওয়াইডলি করতে হবে, নতুবা আমরা we can't proceed and we can't develop in this connection. তিন নম্বর হলো, ভেজাল টেজাল সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে, এবং আমি মনে করি so far my knowledge goes in this connection আমাদের উচিত হবে, স্পেশালি স্যারকে বলছি, ডিজি সাহেবকে, যে ম্যাক্সি ঘন ঘন ফ্রিকুয়েন্টলি আমাদের ওয়ার্কশপ, সেমিনার, সিম্পোজিয়াম, অ্যাডভার্টাইজমেন্ট একদম প্রান্তিক এলাকা থেকে ঢাকা পর্যন্ত যেতে হবে এইগুলা। আদারওয়াইজ শুধু কথার মধ্যে থেকে কাজ হয় না। এবং সেকেন্ডলি, অর্গানাইজেশন আমাদের, আমি পার্সোনালি ইন্ডিভিজুয়ালি আমি ইনিশিয়েটিভ নেব এবং ফর এ লং টাইম জামিল চৌধুরী সাহেবের সঙ্গে আসি, আমাদের অর্গানাইজেশন স্ট্রং করতে হবে। এবং আমরা রিয়েলি খুশি হয়েছি আপনার বক্তব্য থেকে বাজেটের ব্যাপারে এবং অফিস যেখানে ভ্যাকেন্ট থাকবে আপনার আমাদের ডিসি সাহেবের মাধ্যমে আমরা পেয়ে যাব, এটা প্লাস পয়েন্ট হয়েছে, এটা আমাদের ভালো। এবং বারবার উল্লেখ করেছেন ইন্টেলিজেন্টের ব্যাপারে, ইন্টেলিজেন্টের ব্যাপারে গোয়েন্দা এনএসআই এরা তো আছেই, ডেসপাইট অল অফ this আমাদের মধ্যে থেকেও স্পেশালি গোয়েন্দা গোয়েন্দা গ্রুপ করতে হবে আমাদের কমিটি থেকে। ধন্যবাদ।
মূল্য নির্ধারণের সিন্ডিকেট ভাঙার জন্য তো আমরা কাজ করে যাচ্ছি এবং সেই কারণেই তো আজকে এখানে আসছি যে আপনাদের সহায়তা চাই, কিভাবে করবেন সহায়তাটা। সেটি হলো যে সিন্ডিকেট যে শব্দটা, এটি তো আসলে ইকোনমিক্সে ওইভাবে সিন্ডিকেট নাই, এটা টোটাল বাজার ব্যবস্থাপনা ডিমান্ড সাপ্লাইয়ের উপরে। এখন বাংলাদেশে চার পাঁচটা কোম্পানি হয়ে গেছে যারা সব কিছু করে, আমরা জানি সবাই, তেল চিনি থেকে শুরু করে তারা ওষুধও বানায়, তারা আপনার মুড়িও ভাজে, চানাচুরও করে, সেটি হয়ে গেছে। কিন্তু এইখানে আপনার তারা চার পাঁচজন বসে হয়তো একটা সাপ্লাই আপনার নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু একইভাবে লক্ষ লক্ষ লোক পেঁয়াজের সাথে জড়িত। ইন্ডিয়া যেদিন বন্ধ করে দিল তখন আপনার পঞ্চাশ টাকার পেঁয়াজ এক রাতের মধ্যে একশো টাকা ক্রস করলো, সেঞ্চুরি ক্রস করলো। সেখানে কে সিন্ডিকেট করেছে? এখানে সত্যিকার অর্থে বাংলাদেশের যে বাজার ব্যবস্থাপনা, এটা টোটালি একটা ত্রুটি ত্রুটিযুক্ত। এখানে সবচেয়ে বড় বিষয়টা হলো যে আমাদের সাপ্লাই চেন বলতে কোনো কোনো কিছুই নেই, কোনো পণ্যের অভাব নেই। আপনি কোথাও বলবেন যে এখানে এই পণ্যের ঘাটতি আছে? সমস্ত জায়গায় পণ্য আছে। ইভেন পণ্যের দাম যত বাড়ে, কোনোটা জিনিস অবিকৃত আছে, সব জিনিসই কেনাকাটা কেনা বেচা হচ্ছে। প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে কি যে যিনি উৎপাদন করেন এবং যিনি ভোগ করেন, আমরা যে রিটেল দোকান থেকে যেটা কিনি, এই দুইটা জায়গায় হলো সবচেয়ে সাফারার। সেটা কি, যিনি পণ্যটা উৎপাদন মানে কৃষক, সে সবচেয়ে কম দাম পায় আর আমরা সবচেয়ে বেশি দামে কিনতে হয়। এই জায়গাটায় বাজার ব্যবস্থাপনার এই যে হাত বদল, এই জায়গাটাই মূলত এই ম্যানিপুলেটটা করা হয় এবং প্রতিটা ধাপে ধাপেই আপনার সেটি আপনার পরিবহনের কস্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার এই দামটা বেড়ে যাচ্ছে। কারণ বাজারের যে ট্রাকটা রাত বারোটায় ঢোকে, সেটি হলো ওখানে ওখান পর্যন্ত এই যে স্ট্রাগল পার হয়ে প্রতিটা ঘাটে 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 টাকা পয়সা দিয়ে সেই কৃষকের পণ্য ওইখানে ওই সমস্ত খরচ দিয়ে যখন ত্রিশ টাকা পড়ে, ওই ট্রাকে বসে ওইটি ষাট টাকা হয়ে যায়। তো এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করছি, তাই সেটা ভাঙার জন্যই আপনার ওই স্ট্রং ভূমিকা দরকার। আমি তো আমার পক্ষ থেকে কাজ করে যাচ্ছি, কিন্তু আপনাদের থেকে একটা ভয়েস রেজ হওয়া দরকার যে এই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমাদের আইনে স্বাস্থ্য সেবার বিষয়ে আমরা শুধু যেতে পারি ওষুধ যদি মেয়াদ উত্তীর্ণ হয়, ফেক হলে তো ফেকটা তো আমি বলতে পারবো না, কারণ এটা টেস্ট ছাড়া কি আমি বলতে পারবো, এটা তো আবার ড্রাগে টেস্ট করতে হয়। আর মেয়াদ উত্তীর্ণ হলে আর একটা হলো স্যাম্পল, যদি ডাক্তারদের স্যাম্পল বিক্রি করার কথা না, সরকারি ওষুধ বিক্রি করলে সেই সব জায়গায় করি। আর একটা করি হলো কোল্ড চেইন মেনটেন না করলে, অর্থাৎ একটা ইনসুলিন আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে হয়, ফাইভ ডিগ্রিতে রাখতে হয়, তখন এটি যদি না হয় তখন আমরা করি। ডায়াগনস্টিক সেন্টারে, প্রতিটা ডায়াগনস্টিক সেন্টারে আপনার সেবার তালিকা টানিয়ে রাখার কথা, এবং সেটা যদি টানিয়ে না রাখে সেখানে আমরা করি অভিযান, এবং আপনারা দেখেছেন নিশ্চয়ই। এরপরে আমরা অনেক রিয়াজেন্ট যেগুলো আছে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেগুলো দিয়ে টেস্ট করে রেজাল্ট আসে না, সেটা করি। সম্প্রতি আমরা ডায়াবেটিকের স্ট্রিপ নকল ধরেছি। রোশ কোম্পানির স্ট্রিপ বাংলাদেশে নকল হতো, একটা বড় ফার্মা সলিউশন নামে একটা কোম্পানি এটা বাজারজাত করতো। আমরা স্যাম্পল কালেক্ট করে সেটা গভীরে গিয়েছে, আমি জানি না আপনারা কতটুকু ফলো করেছেন কিনা। সেখানে আপনার সব কিছু প্রিন্ট ট্রিন্ট নকল করে, করা টরার পরে সব কর্তৃপক্ষকে ডাকলাম, হুমায়ুন ভাই ওখানে ছিল, তারা দোষ স্বীকার করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলাম, ওষুধগুলো উইথড্র করলাম।